বিয়ে ছাড়া একসাথে থাকা কি বাংলাদেশে অবৈধ? একটি ছেলে ও একটি মেয়ে বিয়ে না করেই একসাথে বাস করছে, এটা কি আইনত বৈধ এবং পুলিশ কি ধরতে পারে আর মামলা হবে না তো? এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনি ভুল বুঝতেই থাকবেন। আমি আছি আপনার লিগ্যাল গাইড লিগ্যালি। বাংলাদেশে একসাথে থাকা আইন কি বলে? বাংলাদেশের সংবিধান বা ফৌজদারি দণ্ডবিধিতে লিভ ইন রিলেশনশিপ নিয়ে সরাসরি কিছু বলা হয়নি, অর্থাৎ এই সম্পর্ককে স্পষ্টভাবে বৈধ বলা হয়নি, আবার অবৈধ। তবে এটি যদি প্রকাশ্যে হয় এবং প্রতিবেশীরা অভিযোগ করে, পাবলিক ডিস্টারবেন্স বা অনৈতিক আচরণ হিসেবে মামলা হতে পারে আপনার উপর। ধর্মীয় দৃষ্টিভঙ্গি বনাম আইনি দৃষ্টিভঙ্গি। মুসলিম পার্সোনাল ল অনুযায়ী বিয়ে ছাড়া শারীরিক সম্পর্ক জিনা বা অপরাধ হিসাবে ধরা হয়, কিন্তু সেটা আইনতভাবে অপরাধ প্রমাণ করতে লাগবে সাক্ষী, প্রমাণ ও আদালতের আদেশ। শুধুমাত্র একসাথে থাকার জন্য কেউ অপরাধী প্রমাণ হবে না, যদি না অপরাধ প্রমাণ করা যায়। পুলিশের ভূমিকা ও সামাজিক চাপ। বাস্তবে পুলিশ অনেক সময় পাবলিক চাপ, মোরাল পুলিশিং এর কারণে জিজ্ঞাসা করে হয়রানি করে, কিন্তু সত্যি কথা হলো বিয়ে না করেই একসাথে থাকলে পুলিশ আপনার বাড়িতে ঢোকার অধিকার নেই, মামলা দেওয়ার আইনি ভিত্তি দুর্বল। কি ধরনের সমস্যা হতে পারে? যদি কেউ অভিযোগ করে জোর করে রাখা হয়েছে, তখন মহিলা ও শিশু নির্যাতন আইন হতে পারে। তাই এই ধরনের সম্পর্ক থাকলে উভয় পক্ষের সম্মতি থাকা জরুরি। রেকর্ড বা লিখিত সম্মতি থাকলে সুরক্ষা বেশি। এবার বলি লিগাল ইগল বোনাস ফ্যাক্ট। বিদেশি কি হয়, বাংলাদেশে হবে কবে? আমাদের প্রতিবেশী দেশ ভারতে লিভ ইন রিলেশনশিপ বৈধ। বাংলাদেশ এখনো সামাজিকভাবে বিরোধী, আইনেও সরাসরি স্বীকৃতি নেই। তবে ভবিষ্যতে পার্সোনাল ল ও হিউম্যান রাইটস প্রশ্নে এই বিষয়ে আলোচনার সুযোগ আছে। লিগালিকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন বাংলাদেশের আইন সম্পর্কে জানতে এবং নিজেকে বাঁচানোর জন্য। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।